বিজেপির চোখে মুখে কালি লেপন সাংসদ কৃতি সিংয়ের। রাজ্যের বন্যা পরিস্থিতিতে কি ছত্তিশগড়ের রাজবাড়িতে লুকিয়ে আছেন কৃতি, না দিল্লির পাঁচতারা হোটেল তাজমান সিংয়ে বসে দেখছেন তামসা? বন্যা প্লাবিত ত্রিপুরায় বহু মানুষের মৃত্যু হয়েছে, আজও বহু মানুষ নিখোঁজ, গৃহহীন। তারপরও সাংসদ কৃতি সিং ঘরে বসে আছেন রাজকীয় ছন্দে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যা নিয়ে হাতে গোনা কয়েকটি পোস্ট দিয়েছেন এবং ধুয়ে নিয়েছেন হাত। কৃতির এই ভূমিকায় ক্ষিপ্ত পূর্ব ত্রিপুরা আসনের সাধারণ মানুষ। বন্যা পরিস্থিতিতে কৃতি সিং কেন রাজ্যে আসেননি? বিজেপি নেতৃত্ব কি কৃতির কাছে এই কৈফিয়ত চাইতে পারবেন, নাকি প্রদ্যুৎ আতঙ্কে রাজ্য বিজেপি নেতৃত্বের হাঁটুতে ধরবে কম্পন? দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের বন্যায় রাজ্যের আগের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। রাজ্যের বহু জায়গাতে এখনও আছে জল। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে প্রশাসন। মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রিসভার সমস্ত সদস্য, বিধায়করা মাঠে নেমেছেন। শাসক দল বিজেপির নেতা কর্মীরাও পড়েছেন ঝাঁপিয়ে। দেরিতে হলেও রাজ্যে এসে ত্রাণ শিবিরে ছুটে গিয়েছেন পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। কিন্তু দেখা নেই পূর্ব আসনের বিজেপি সাংসদ কৃতি সিংয়ের। রাজ্যের জনগণ তাদের অব্যক্ত যন্ত্রণার সময় পাশে পাননি সাংসদ পদ উপহার পাওয়া কৃতি সিংকে। শুধু তাই নয়, গত বারোই জুলাই কৃতি সিংয়ের নির্বাচনী ক্ষেত্রের অন্তর্ভুক্ত গন্ডাছড়া জ্বলে উঠেছিল সাম্প্রদায়িক আগুনে। তখনও কি সম্রাট নিরোর মতো ছত্তিশগড়ের রাজ অন্দরে ও দিল্লির তাজ মানসিং হোটেলে বসে বেহালা বাজাচ্ছিলেন বিজেপির রাজকুমারী কৃতি সিং? রাজ্যের রাজনৈতিক ইতিহাসে এর আগে এত বড় ব্লান্ডার করেননি কোনো জনপ্রতিনিধি। গন্ডাছড়া কাণ্ড ও রাজ্যের বন্যা পরিস্থিতির সময় সাংসদ কৃতি সিং নিজেকে দূরে সরিয়ে রেখে বুঝিয়ে দিলেন তিনি সাংসদের প্রাপ্ত ভাতা নিয়ে সুখ স্বাচ্ছন্দ্য নিয়েই ব্যস্ত আছেন। রাজ্যের মানুষ মরল কি বাঁচল তাতে কিছু আসে যায় না নিষ্ঠুর কৃতি সিংয়ের। রাজ্যের মানুষ চেয়ে আছেন বিজেপি নেতৃত্বের দিকে। কৃতির অনুপস্থিতির কারণ কিভাবে তারা ব্যাখ্যা করেন? তবে বিজেপির সাংসদ কৃতি সিংয়ের এই নাটক সাধারণ মানুষ মেনে নিচ্ছেন না। তারা অবশ্যই এর জবাব দেবেন সময়ে। তখন ভ্রাতা প্রদ্যুৎ রাজনৈতিকভাবে দিদিকে রক্ষা করতে পারবেন না, বলছেন রাজনীতির প্রাজ্ঞরা। Bureau report, Jam twenty four news.